বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে সুবহানালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল পৃথিবীতে যাহা কিছু আছে সমস্তই আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময় ইয়া

ان الله يحب الذين يقاتلون في سبيله صفا كانهم بنيان مرصوص

মুসা সম্প্রদায়কে বলিয়াছিল হে আমার সম্প্রদায় তোমরা আমাকে কেন কষ্ট দিতেছ যখন তোমরা জানো যে আমি তোমাদের নিকট আল্লাহর রাসুল অতঃপর উহারা যখন বক্র পথ অবলম্বন করিল তখন আল্লাহ উহাদের হৃদয়কে বক্র করিয়া দিলেন আল্লাহ পাপাচারী সম্প্রদায়কে হৃদায়ত করেন না واذ قال عيسى ابن مريم يا بني اسرائيل اني رسول الله اليكم مصدقا لما بين يدي من التوراه ومبشرا برسول ياتي من بعد اسمه احمد স্মরণ করো ঈসা বলিয়াছিল হে বনি ইসরাইম অবশ্যই আমি তোমাদের নিকট আল্লাহর রাসূল এবং আমার পূর্ব হইতে তোমাদের নিকট যে তাওরাত রহিয়াছে আমি তাহার প্রত্যাহানকারী এবং আমার পরে আহমাদ নামে যে রাসুল আসিবেন আমি তার সুসংবাদদাতা পরে সে যখন স্পষ্ট নিদর্শনসহ গোদের নিকট আসিল তখন ঘরা বলিতে লাগিল যেহেতু একে স্পষ্ট জাদু ও ম্যান অম্ল্যা মুমিম্যান ইফতল আল্ল হিল ক্যাদিবা হুমায়ু দা ইরাল ইসলাম ওল্ল মলে এন্ডিল কৌনব্বলিনী যে ব্যক্তি ইসলামের দিকে আহত হইয়াও আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে তাহার অপেক্ষা অধিক জালিম আর কে আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎ পথে পরিচালিত করেন নাহি বি এহিম আল্লাহ মুটিম মুনুরি ক্যারি হাল ক্যাফিউয়ার আল্লাহর নুর চিৎকারে নিভাইতে চায় কিন্তু আল্লাহ তার নুর পূর্ণরূপে উদ্ভাসিত করিবেন যদিও কাছন্দ করে তিনি তাহার রাসুলকে প্রেরণ করিয়াছেন হৃদায়ত ও সত্য দিন সহ সকল দিনের পরুয়া কে বিজয়ী করার জন্য যদিও মুর্শিদরা উহা অপছন্দ করে হে মুমিনগণ আমি কি তোমাদেরকে এমন এক বাণিজ্যের সন্ধান দিব যা তোমাদেরকে রক্ষা করিবে মর্মন্ত শাস্তি হইতে তো মিনু না বিল্লাহি অ সুহি অ তু জ হিডু না ফি স বি নিল্লাহিবি কুম্ম আহ ফুসিকুম দারিকুম কুম ইং কুম থুম থমরা আল্লাহ ও তার রাসূলে বিশ্বা স্থাপন করবে। এবং তোমাদের ধন সম্পদ ও জীবন ধরে আল্লাহর পথে জিয়াৎ করিবে এই তোমাদের জন্য শ্রেয় যদি তোমরা জানিতে

এবং তিনি দান করবেন তোমাদের বাঞ্ছিত আরো একটি অনুগ্রহ আল্লাহর সাহায্য ও আসন্ন বিজয় মোমিনদেরকে সুসংবাদ দাও يا أيها الذين آمنوا كونوا أنصار الله كما قال عيسى بن مريم للحواريين كما قال عيسى بن مريم للحواريين من أنصار إلى الله قال الحواريون نحن أنصار الله فآمن الطائفة من بني إسرائيل وكفر الطائفة فأيدنا الذين آمنوا على عدوهم فأصبحوا ظاهرين هي مؤمنون تمرا الله الدين الشاجكاري যেমন মারিয়াম ইসা ঈসা হাওয়ারিগণকে বলিয়াছিল আল্লাহর পথে কে আমার সাহায্যকারী হইবে হাওয়ারিগণ বলিয়াছিল আমরাই আল্লাহর পথে সাহায্যকারী অতঃপর বনি ইসরায়েলের একদল ইমান আনিল এবং একদল কুফরি করিল তখন আমি যাহারা ইমান আনিয়াছিল তাহাদের শত্রুদের মোকাবিলায় তাহাদেরকে শক্তিশালী করিলাম ফলে তাহারা বিজয়ী হইল